আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দেখেন একটা ঝামেলা হয়ে গেছে যে আমাদের এই জোড়াটা আমরা দুইটা জোড়া নিয়েছিলাম মানিকগঞ্জের তানভীর ভাইয়ের থেকে, সিঙ্গাই বাসা ওনার থেকে, যে দুইটা পেয়ার হবে, কিন্তু একটা লাল একটা সবুজ। দেখেন এই পেয়ারটাই আর কি দুইটা নর হয়ে গেছে, সম্ভবত দুইটা নর, শিওরি নর দুটা। এরা সারাটা দিন যে মারামারি করে, খাবার দিলে শুধু মারামারি করে আর ডাকাডাকি করে, কিচ্ছু করে না, আর শুধু মারামারি হুড়ুস্থুল আর পাখা ওড়ায়। তো এইটা একটা বিরাট বড় ঝামেলা হয়ে গেছে। যেহেতু আমি জোড়া বলে আনছিলাম বাচ্চারাই, তো তখন বোঝা মুশকিল, কেউ আর কি তেমন একটা বোঝা যায় না। অনেক সময় আর কি হয়ে যায় যে একটা জোলের মধ্যে অনেক সময় দুইটাই নর হয়ে যায়, আবার দুইটাই মাদি হয়ে যায়। দুইটা মাদি হলে বেশি ভালোই তো, যেহেতু আর নর হয়ে গেছে এখন এটার জন্য একটা মাদি কালেক্ট করতে হবে, যেটা অনেক কঠিন ব্যাপার। যে সবুজ একটা গোলা মাদি পাওয়াটা অনেক মুশকিল। যে অন্য যে কোনো কালার পাবো, ফাটা মাটা পাবো তো পাওয়া যাবে, কিন্তু এটা পাওয়া মুশকিল। তানভীর বাইরে থেকে আমি চাইছিলাম যে অ্যাডাল্ট জোড়াই, কিন্তু উনি অ্যাডাল্ট জোড়া বিক্রি করে না। তো অনেক রিকোয়েস্ট করার পর উনি দুই জোড়া আমাকে বাচ্চা দিছে। তো বলছিল যে জোড়াই হবে, কিন্তু কারণবশত একটা লাল জোড়াটা এই জোড়াই হয়েছে, এই সবুজটা দুইটা নর হয়ে গেছে। এখন এটা কিছু করার নেই, উনিও তো আমাকে জেনে দেয়নি আর আমি জেনে শুনে আনিনি, যেহেতু বাচ্চা ছিল, এটা কারোরই হাত না, উপরওয়ালার হাত। যাই হোক, এখন আমাদের একটা মাদি কালেক্ট করতে হবে। তো আমি আরও কিছুদিন ওয়েট করব, আর পুরোপুরি অ্যাডাল্ট হওয়ার পর আর কি দেখা যাবে যে ওরা কি আসলেই দুইটা। এমনও আছে যে মাদি আর নর অনেক সময় মারামারি করে, এটাও হইতে পারে, এটাও অস্বাভাবিক কিছু না, এটাও হইতে পারে। তো দেখা যায় সময় সাপেক্ষে ওরা আবার দেখা যায় জোড়া নিয়ে নিতে পারে। তো এটার জন্য আরও কিছুদিন ওয়েট করতে হবে। তো আমি চিন্তা করলাম আপনাদের মাঝে এই ভিডিওটি দেখাই। তা আমাদের লাল কবুতরটাও দেখাবো যে ওরা কি অবস্থায় আছে, লাল লাল জোড়াটা। তো এদের দেখেন যে মারামারি এই আজকে একটু কম করতেছে, ভিডিও করতেছি না তাই একটু কম করতেছি, আবার যদি এমনি অফ ক্যামেরায় বেশি মারামারি করে। আচ্ছা চলেন লাল কবুতরটা একটু দেখে আসি আমরা। এই দেখেন লাল কবুতরটা, এই যে দেখেন সামনেরটা নর, পিছেরটা মাদি, এটা শিওর কনফার্ম আমি। তো ওদের আর কি একটু দেখছি আমি ইয়া মুস্তি টুস্তি করতে, তো কিন্তু এখন ওদের ডিম দেওয়ার প্রাপ্য বয়স নাই, কিন্তু এখন আমাকে একসাথেই রাখতে হয়েছে, আলাদা রাখলে বেশি ভালো হতো। আচ্ছা চলেন এখন আমরা একটু হাতিয়ার সাথী হাতিয়ার সাথীর সাথেও একটু দেখা করে আসবো। তো এদের আবার দেখেন, এই যে দেখছেন দোনোটাই নরের মতন চেহারা। এই যে আমরা চলে আসলাম হাতিয়ার সাথীর খাঁচায়। দেখেন হাতির তা দিতেছে আর সাথী খাওয়া দাওয়া করতেছে, ওরাও মোটামুটি ভালো আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।